মুখের কথা আর মনের কথা বোঝা মুশকিল। সত্য মিথ্যার বেড়াজালে আসামিও ছাড়া পায়, ব্যর্থ হয় উকিল। বাস্তবতা হচ্ছে এরকম, সত্যটা কখন মিথ্যে হয়ে যায়, মিথ্যাটা কখন সত্য হয়ে যায়, কেউ কখনো বুঝতে পারে না। সব কিছুই কিন্তু এখন টাকার কাছে বিক্রি হয়ে যায়। মানুষ বুঝতে বুঝতে আর কোনো বোঝার বাকি নেই। একটা সময় দেখবেন সত্যটা কিন্তু একদিন না একদিন বের হবেই, হয়তোবা কিছুদিন সময় লাগবে, কিন্তু সত্যকে কখনোই মানুষ দামাচাপা দিয়ে বেশি দিন রাখতে পারে না, একদিন না একদিন বেশি যায়। সাধারণত দেখবেন একটা আসামি মিথ্যা মিথ্যা সাক্ষী দিয়ে কিন্তু সে বের হয়ে যায়। আবার কিছু কিছু মানুষের ক্ষেত্রে এরকমটা হয়, বিনা দোষে কিন্তু তার অনেক অনেক সাজা কাটতে হয়, কারণ সত্য বলার মানুষগুলোর মুখে তালা লেগে যায়। যখন সত্য বলা মানুষ বন্ধ করে দেয়, চোখে দেখেও মানুষ অস্বীকার করে ফেলে, তখন কিন্তু তার বিনা দোষে সাজা কাটতে হয়, বাধ্য সে কাটতে। একটা সময় মানুষ এমন পর্যায়ে চলে যাবে, দুই চোখে দেখবে, কানে শুনবে, তারপরও মুখে কোনো কথা বলবে না, কারণ বলতে সে পারবে না। একটা সময় মিথ্যার এত জয় হবে, কিন্তু সব কিছুতেই খালি মিথ্যা ছড়াছড়ি হবে। বর্তমানে কিন্তু তাই চলছে। মানুষ টাকার কাছে বিক্রি হয়ে যায়, যেখানে টাকা দেয় সেখানে কিন্তু সত্যিটাকে কিন্তু মিথ্যা বানিয়ে ফেলে, মিথ্যাটাকে কিন্তু সত্যি বানিয়ে ফেলে। সত্যি সত্যি মিথ্যা বানিয়ে কিন্তু সত্যিকারের মানুষটাকে কিন্তু অনেক অনেক ভোগান্তিতে হয়, অনেক অনেক খেসারত দিতে হয়। একটা সময় মানুষ ভুল না করেও কিন্তু ভুলের মাসুল গুনতে হয়। সেই মানুষগুলোর জীবনে এত দুঃখ কষ্ট আসে, সে কাউকে কখনো বলে বোঝাতে পারে না। আপনি সাধারণত একটু সাধারণত জ্ঞানের যাচাই করবেন, আপনি যদি কখনো ভুল না করে ভুলের মাসুল গুনতে হয়, তখন আপনার কতটুকু কষ্ট লাগবে, আপনার কাছে কেমন লাগবে। আপনি না পারবেন কাউকে বলতে, না পারবেন কারো সাথে শেয়ার করতে, মন চাইবে আপনি পৃথিবী থেকে চলে যেতে। এমন পরিস্থিতিতে কিন্তু অনেক অনেক মানুষই পড়ে আছে, তারা কারোর সাথে কখনোই শেয়ার করতে পারে না, কারোর সাথে কখনোই বলতে পারে না যে সে কোন পরিস্থিতিতে থাকে বা কোন পরিস্থিতি আছে, কেন হয়েছে, কিভাবে হয়েছে। কিছু কিছু মানুষ সত্যি বলা বন্ধ করে দেওয়ার কারণে কিন্তু তার আজ এই পরিস্থিতিতে পড়তে হয়েছে, এমন দিনগুলো সে পেরিয়ে যেতে হয়েছে। একটা কথা সবসময় মনে রাখবেন, আপনি যার কথাগুলো আজকে গোপন করে যাচ্ছেন, চোখে দেখে কানে শুনে মুখ বন্ধ করে রাখছেন, একটা সময় কিন্তু আপনাকেও এই পরিস্থিতিতে পড়তে হবে, সেই দিনটা কিন্তু আপনারও একদিন দেখতে হবে। কারণ যখন আপনি মুখ বন্ধ করে আরেকজনকে সাজা পোয়াচ্ছেন, আরেকজনকে বিনা দোষে দোষী করে দিচ্ছেন, সেই দিনটা কিন্তু আপনারও একদিন পেরিয়ে যেতে হবে, হয়তো আপনার কালে, নয়তো আপনার সন্তানের কালে। কিন্তু আল্লাহ মানুষকে ছেড়ে দেয় না, ছাড় দেয়। তো সেই কথাগুলো সবসময় মনে রাখবেন, একদিন না একদিন দিন ঠিকই ঘুরিয়ে আসবে। সময় ঘুরতে সময় লাগে না, মানুষের বুঝতে কিন্তু অনেক সময় লাগে। ধন্যবাদ।